স্পেন এমন একটি দেশ যেখানে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় কাপড় ছাড়াই বাইরে যেতে পারবেন। এখানে কাপড় ছাড়া ঘোরাঘুরির জন্য কারো উপর আইনি পদক্ষেপ নেওয়া হয় না। অনেক সময় তো মানুষ স্টেডিয়ামে কাপড় ছাড়াই খেলা দেখতে চলে যায়। তো চলুন স্পেনের বিষয়ে আরও অবাক করা কিছু বিষয় জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, স্পেনের অফিসিয়াল নাম কিংডম অব স্পেন। দেশটির মোট জনসংখ্যা 5 কোটি। এখানকার 80% মানুষ শহরে বাস করে এবং 20% মানুষের গ্রাম ভালো লাগে। স্পেনের কথা যখন ওঠে সবার প্রথমে এখানকার সংস্কৃতির মনে আসে। আপনাদের জানিয়ে রাখি, এখানকার সভ্যতা অনেক পুরনো। স্পেন শুরু থেকেই একটা উন্নত দেশ। স্পেনের ভাষা স্প্যানিশ ভাষা, যেটা গোটা বিশ্বের সবচেয়ে বেশি বলা হয়। শুধু ইউরোপ নয়, এই ভাষা সাউথ আমেরিকায় প্রায় প্রত্যেক দেশেই বলা হয়। গোটা বিশ্বে এই ভাষায় কথা বলা মানুষের সংখ্যা প্রায় 400 মিলিয়নের থেকেও বেশি। স্পেনের লোকদের মধ্যে গান বাজনা খুব জনপ্রিয়। এখানকার লোকেরা নানা কোনোভাবে নিজেদের গান বাজিয়ে জড়িয়ে ফেলেন। এখানে এমন কোনো মানুষ নেই যারা কোনো বাদ্যযন্ত্র বাজাতে বা গান গাইতে জানেন না। স্পেনে ঘুরতে গেলে আপনি রাস্তায় অনেক লোককে নাচতে দেখতে পাবেন। উইকেন্ড অন্যরকম একটা পরিবেশ থাকে। স্পেনের ট্যুরিজম এত বড় হওয়ার পেছনে এখানকার সরল মনের লোকদের অনেক অবদান বেশি। ট্যুরিস্টদের কোনো সমস্যাই হয় না। আপনারা তো জানেনই যে স্পেনের মেয়েরা দেখতে খুবই সুন্দর ও খুবই আকর্ষণীয় হয়, তাই এখানকার মেয়েরা ছেলেদের প্রেমে বেশি ধোকা দেয়। কিন্তু একবার যদি বিয়ে হয়ে যায় তাহলে এখানেই থেকে যেতে পছন্দ করে। তাই এদেশে ডিভোর্স খুব কম হয়। স্পেন একটা অদ্ভুত কালচার আছে। এখানে আপনি খুব খুশি বা যে কোনো সময় কাপড় ছাড়াই বাইরে বেরোতে পারেন। এখানে কাপড় ছাড়া ঘোরাঘুরি করা লোকদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয় না। অনেক সময় তো কেউ স্টেডিয়ামে কাপড় ছাড়াই খেলা দেখতে চলে যায়। আপনারা সবাই জানেন গাড়ি কেনা, মোবাইল কেনা অনেক সহজ, কিন্তু স্পেনের গল্পটা আলাদা। এখানকার লোকদের মোবাইলের থেকে বেশি গাড়ি আছে। স্পেনে 47টা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে এবং স্পেনের ফুটবল অনেক জনপ্রিয়। ফুটবল স্পেনের জাতীয় খেলা। স্পেনের শহর বার্সেলোনা 1992 সালে সামার অলিম্পিকের সাথে অনেক ইন্টারন্যাশনাল স্পোর্টসের আয়োজন করার জন্য পরিচিত। এই শহরটা আমাদের সবার প্রিয় ফুটবল খেলোয়াড় লিওনেল মেসির শহর। সবচেয়ে বড় কথা হলো, এই দেশটা 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত ফুটবলের উপর রাজত্ব করেছে। স্পেনের 85% লোক নিজের বাড়ি আছে। এখানে মাত্র 15% লোক আছে যাদের নিজের বাড়ি নেই। স্পেনের লোকেরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকে। তাদের মনে যে কোনো কথা সহজেই দাগ কেটে। স্পেনের লোকেরা যদি একবার কাউকে কোনো কথা দিয়ে রাখে, তারা সেটা যেভাবেই হোক করে ছাড়ে। তার সাথে এখানকার লোকদের অন্যরকম একটা অভ্যাস আছে। হ্যালো ভিউয়ার্স, স্পেন সম্পর্কে আপনার কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। স্পেনের মেয়ে দেখতে কেমন লাগে সেটাও আপনারা কমেন্ট করতে ভুলবেন না।